Techno International, Nagar, a চালু করলেন সাংসদ জগন্নাথ সরকার নিজের বাসভবনে আজ রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার তার নিজের বাসভবনে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে সি নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্প চালু করেন সকাল থেকে বহু মানুষ ভিড় করেন তার বাড়িতে জানা যায় এই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন যদিও তাদের আধার ও ভোটার কার্ড রয়েছে তবুও নাগরিকত্ব না থাকায় সরকারি নানা সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতেই তারা আজ সাংসদের বাড়িতে আসেন নাগরিকত্বের আবেদন করতে সংসদ নিজেই সংসদে প্রথম এই বিষয়ে আবেদন জানিয়েছিলেন তার উদ্যোগেই আজ এই ক্যাম্পের সূচনা হলো উপস্থিত মানুষেরা জানান তারা দীর্ঘদিন ধরেই নাগরিকত্বের অপেক্ষায় ছিলেন আজকের এই ক্যাম্পের মাধ্যমে তারা আশার আলো দেখছেন আমরা আজ রানাঘাট লোকসভা সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়ের বাড়িতে সি এর জন্য যে হচ্ছে সে আমরা তথ্যগুলো নথিভুক্ত করছি এখন অবধি আমাদের এখানে বেশ কিছু মানুষ তাদের তথ্য নথিভুক্ত করেছেন এবং ভারত সরকারের কাছে আবেদন করেছেন যাতে তারা দ্রুত ভারতের নাগরিকত্ব পেয়ে যায় এছাড়াও আমাদের বাইরে লাইন আছে আরও বেশ কিছু মানুষ অপেক্ষায় রয়েছে আমরাও তাদেরগুলো আজকে নথিভুক্ত করব অ্যাপ্লিকেশন করার পর কিছু প্রসেস আছে যেমন প্রসেস প্রসেস আছে হয়ে যাওয়ার পর যদি সমস্ত তথ্য সঙ্গে সামঞ্জস্য থাকে তাহলে তার নাগরিকত্ব খুব দ্রুততার সঙ্গে দিয়ে দেওয়া হবে সকাল থেকে বেশ কিছু মানুষের আমরা তথ্য নথিভুক্ত করেছি এবং বাইরে আরও অনেকে দাঁড়িয়ে আছে তাদেরগুলো আমরা আজকে করব কতদিন চলবে জানা গেছে যতদিন মানুষের দরকার আমাদের রানাঘাট লোকসভাটা হচ্ছে উদ্বাস্তু অঞ্চলের একটি এলাকা এবং বর্ডার সংলগ্ন তো এখানের মানুষের যতদিন দরকার ততদিন আমাদের জনপ্রিয় সাংসদ তথা নদীয়া জেলার জননেতা শ্রী জগন্নাথ সরকার মহাশয় তার এই ক্যাম্প চালু আজকে প্রথম শুরু কি নাম আপনার আমার নাম উত্তম বিশ্বাস আজকে মূলত কোথায় কী কারণে এসেছে এখানে সংসদ জগন্নাথ সরকার মহাশয় উনি ওনার বাড়িতে আজকে সিএ নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে যে অ্যাপ্লিকেশন চলছে সেটা আজকে ওনার বাড়িতে উদ্বোধন হলেন এবং আমরা সকলেই এখানে অনেকেই এসছি আবেদন করতে সেই নাগরিকত্ব আবেদন করে আপনাদের কী লাভ হবে আপনার কী সমস্যা হচ্ছে দেখুন লাভ তো অবশ্যই হবে আমরা তো অ্যাকচুয়াল অনেকেই ভোটার কার্ড বা আধার কার্ড করেছি আমরা তো বাংলাদেশি লোক আমরা তো এখানে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করিনি সরকার আমাদের মানবিক সরকার মানে ভারতবর্ষ মানবিক সরকার আমাদের থাকতে দিয়েছে এখানে তা এখন সরকার চাইছে সকলেই নাগরিকত্ব আবেদন করুক আবেদনের মাধ্যমে সরকার নাগরিকত্ব দেবে বলেছে সেই সব আমরা আবেদন করছি সুবিধা হবে দেখুন সবথেকে বড়ো কথা হচ্ছে আমরা একটা পাসপোর্ট বা ভিসা করতে গেলে থানা থেকে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হতে হয় যেমন পাস সার্টিফিকেটটা লাগবে একাত্তর সালের দলিল লাগবে আমরা যদি নাগরিকত্ব সার্টিফিকেটটা পাই তাহলে আমাদের কিন্তু এসব কিছু লাগবে না কি নাম আপনার আমার নাম উত্তম বিশ্বাস কোথায় বাড়ি বাগাস দাদা কী নাম আপনার আমার নাম পার্থ সাংসদের বাড়িতে এসছে সাংসদের বাড়িতে এসছে আবেদন করার জন্য কেন আমরা বাংলা থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এখানে এসেছি সেই কারণে আমরা এখানে আমাদের একটা নাগরিকের প্রয়োজন আগামী দিনে যে এসআইআর হচ্ছে সেখানে এসআইআর নাম রাখতে হবে কোথায় ক্যাম করা হয়েছে আজকে সাংসদের বাড়ি কাম করা হয়েছে দেখছেন বাড়িতে ক্যাম্প করে সাংসদের হ্যাঁ এটাকে দেখছি বলতে উনি আমাদের জন্য এটা উপকারটা করছেন কারণ উনি এই সি এর ব্যাপারটা নিয়ে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা নিয়ে সাংসদে উনি লড়াই করেছেন আমাদের জন্য ওই জন্য ওই জন্য ওনাকে অনেক ধন্যবাদ আপনার পার্থমণ্ডল কোথায় বাড়ি বাড়ি বাগাছরা নাগরিকত্বের আবেদন করার জন্য এখানে তাদের সহযোগিতা করছি পাবলিককে আমার বাড়িতেই অফিস খুলে তারই জন্য জনতা আসছে এসআইয়ের বিতর্কের মাঝে সে আবেদন করতে মানুষ কি কারণ এসআইয়ের চাপেই তো আরও নাগরিকত্ব নিচ্ছে কারণ নাগরিকত্বের জন্য ভয়ের পরিবেশ তৈরি করেছিল খবরদার তোমরা কেউ সিএর জন্য আবেদন করো না তৃণমূলের দলবল সকলে মমতা ব্যানার্জি সব ভয় দেখাচ্ছিল যে তাহলে জেনে যাবে তুমি বিদেশি বাংলাদেশি তোমাকে ধরে নেবে আর ওদিকে যেমন এটা করেছিল তেমনি চুপি চুপি বাংলাদেশি লোককে ধরে উদ্বাস্তুদের ধরে যার একটু পয়সা করি আছে কেস দিয়ে দেবো বিদেশে পাঠিয়ে দেব এই বলে টাকা তুলে ভাগাভাগি করে খাচ্ছিল আর সে টাকার অংশ শোনা যায় কালীঘাট পর্যন্ত পৌঁছাতো এখন তাই মানুষ বুঝে গেছে এসআইএর চাপে নাগরিকত্বের আবেদন না করলে আমাকে বিদেশ আবার দেশে ফিরে যেতে হবে তাই এখানে যারা আছে বাংলাদেশ পাকিস্তানের হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান তারা যারা দু হাজার চোদ্দের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে তারা যেন নাগরিকত্বের জন্য আবেদন করে তাদের নিজ নিজ এলাকায় নিকটবর্তী যেখানে সেন্টার আছে সেখানে গিয়ে যেন করে এবং তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টে তাদেরকে সংযোজনও করা যাবে নাগরিক হলেই সেই ভোটার লিস্টেও নাম তুলে দেওয়া যাবে তাই অভয় মন্ত্র আমরা দিচ্ছি ভারতবর্ষের একজন মুসলিমেরও নাগরিকত্ব যাবে না সমস্ত উদ্বাস্ত যারা আছে তারাও ভারতের নাগরিক হবে তারা ভোট দেবে এই বিশ্বাস দিচ্ছি কেউ ভয় পাবেন না তৃণমূলের অপপ্রচারে কেউ যাতে ভয় না পায় এখানে একটা পৌষ্ঠ মাসের মধ্যে রয়েছে যে যারা নাগরিকত্ব করতে আসছে বাংলাদেশ থেকে এসছে তাদেরও আধার কার্ড রয়েছে ভোটার কার্ড রয়েছে যারা দীর্ঘদিনের দেশে রয়েছে তাদেরও আধার কার্ড ভোটার কার্ড রয়েছে তাহলে এই যে নাগরিকত্ব অ্যাপ্লাইটা কারা করবে কীভাবে বা করবে এখানে একটাই ব্যাপার এখানে আধার ভোটার করে দিয়েছে পয়সার বিনিময়ে আর যে সরাসরি কেন্দ্র সরকারের মধ্যে বুক খুলিয়ে যদি হয়ে যায় তাহলে এদের আয়টাই বন্ধ হয়ে যাবে আর সেই কারণে ভয় দেখিয়ে যাতে না করে এদিকে তলে তলে টাকা নিয়ে গোপনে ভোটার আধার কার্ড করে টাকা কামাচ্ছে তৃণমূলের লোকজন আর সেই ভয়েই তারা এত ভীত আর তারা জানে যে এইভাবে যদি বুক ফুলে হয়ে যায় তারা আর তৃণমূলের তোষণ রাজনীতির শিকার হবে না তারা ভোট দেবে না তারা আর ভোটের মিছিলে বাধ্য হবে না তৃণমূলের মিছিলে হাঁটতে তো স্থানীয়রা তাহলে কী করবে যারা দীর্ঘদিন রয়েছে তারা যেমন আছে তেমন থাকবে না যারা এই দেশীয় নাগরিক তার প্রমাণ দীর্ঘদিন সে কেন নাগরিকত্বের আবেদন করবে যারা ওপার থেকে এসেছে নাগরিক হয়নি এখনো কিন্তু ভোটার আধার করেছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে হাইকোর্ট বলে দিয়েছে যে ভোটার আধার কখনই নাগরিকত্বের পরিচয় নয় নাগরিকতা হওয়ার সহায়ক কিছু একটা তার আত্মপরিচয়ের একটা জিনিস যে তুমি এই ব্যক্তি এ এটা শনাক্ত করুন কিন্তু সে সিটিজেন এটা বলা যায় না তাই সিটিজেন হতে গেলে তাকে সিটিজেনশিপ নেওয়ার জন্য আবেদন করতে হবে আর যারা এদেশ থেকে আছে তার সবকিছু সূত্র রয়ে গেছে তাকে আর নতুন করে কিছু আবেদন করতে দক্ষিণ শহরতলিতে এই প্রথম যেকোনো আনন্দ অনুষ্ঠানের সাথী সুহানি ব্যাংক রোডে উৎপদ দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংক Institute of Technology, Kolkata, conducting AICT recognized and university affiliated MBA engineering and polytechnic program. Padmasri Dr. Kail Chopra, ex director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta, and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi Fi campus, sports complex, gymnasium, and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT. শহরতলীতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশকলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজ মা তারা এন্টারপ্রাইজ